গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে কিন্তু নেক্সট ডে, তো সকাল সকাল দেখো সবাই কি করছে দেখাই তোমাদের। কিন্তু খাচ্ছে চা, এই যে চা, কাকু চা খাচ্ছে, এই যে আমিও খাবো চা। তো কারা কারা চা খাবে চলে আসো সকাল সকাল। এই যে মা কিন্তু মুড়ি নিয়ে বসে পড়েছে, মুড়ি খাচ্ছে। আর এই যে এদিকে কিন্তু পুচকিটাও খাচ্ছে। তো চলো খেয়ে নিক। খেলছে, আর এদিকে বৌদি কাটছে মাছ, মাংস মাছ দুটোই। এখন কাটছি সবজি, আর এই যে পুচকুটাও সবজি কাটছে আমাদের সঙ্গে। আর কাকিমার আমি মিলে দুপুরের খাবারের জন্য সবজি কাটছি। আর এই যে এদিকে দেখাও বেটু কি করছে, বেটু খেলছে দিদনের সাথে। সবাই খাচ্ছি কিন্তু এখন চানাচুর মুড়ি। এই যে বেটুও খাচ্ছে, জিজু খাচ্ছে, মা আর পিন্টু সবজি কাটছে, এও খাচ্ছে। খেয়ে যে এখানে সবাই বসে আছে, আর এখানে কিন্তু কাকিমা রান্না করছে এই যে, আর বৌদি হেল্প করে দিচ্ছে কাকিমাকে। এই যে আজকে কি রান্না করছো? ও চিকেন, চিকেন রান্না হবে, মাটন রান্না হবে, ছোট মাছের চচ্চড়ি হবে, চাটনি হবে।
হবে ছোট মাছের চচ্চড়ি।
এখন ভাগ্নির সাথে খেলছে, আর মা ওই পাশের ঘরে শুয়ে আছে। আর এখানে কিন্তু জাইবু হচ্ছে খাসির মাংস রান্না করছে, এই যে এই যে দেখো। আর দিদি হচ্ছে সাহায্য করছে। আর তখন কাকিমা রান্না করছিল, বৌদি সাহায্য করছিল, আর জিজু রান্না করছে এখন, আর দিদি সাহায্য করছে।
কে কোথায় আসো, স্নান টান করে চলে আসো।
চলে আসো, এই যে জিজু নিমন্ত্রণ করে দিয়েছে সবাইকে, চলে আসো। কিন্তু হয়েছে সবার। আর বেটু কিন্তু ওই যে জাইবুর কোলে, আর এখানে কিন্তু কলা পাতা কাটা হচ্ছে। আমি বলেছি কলা পাতায় খাবো জন্য। এই যে পিন্টু এখন কাটছে কলা পাতা।
কলা পাতা খাবো আমরা।
তাই এই যে খাওয়া দাওয়া এখন চলবে আমাদের। এদিকে কিন্তু কাকু আর একটা দাদা বসে পড়ছে খেতে, আর এদিকে পিন্টু দাঁড়িয়ে আছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিক। এই যে দেখতে পাচ্ছ কলা পাতায় আজকে খাচ্ছি দুপুরে খাবার। সবাই লাইন ধরে বসছে দেখো খেতে। এই যে পিন্টু আমাদেরকে পরিবেশন করছে।
জলে জগ দে।
হয়েছে রান্না বাড়ি?
এই যে শেষ পাতে আমি খাচ্ছি পেঁয়াজ।
হ্যাঁ, হুম হুম
রান্না দারুণ, খাসি মাংস খাইনি তাও খুব সুন্দর হয়েছে। এই যে জিজু রান্না করছে দেখো,
আমাদের স্পেশাল রাঁধুনি।
Mutton specialist.
হাড্ডি হাড্ডি
হাড্ডি।
রান্না কেমন হয়েছে? ভালো। সাগরদা কেমন হয়েছে? সেই স্বাদ, পাতা থাকবে না তো কিছু?
সাক্ষী রাখতেছে, তোমরা সব খাই গেলা কেমন বলতেছো।
এই যে এখন মারা খেতে বসলো। মা একটু তাকাও।
তুমি ব্লক করো, সামনে দিয়ে আসে।
তো এই যে আমরা কিন্তু বিকেলবেলা এখন খাচ্ছি সবাই মিলে চা। এই যে বেটু কিন্তু খেলছে, পিন্টু, এই যে।
বাটি দিব না।
তো চলো চা খেয়ে নি। বললাম সন্ধ্যাবেলায় যে আমরা এখন কিন্তু যাচ্ছি মেলায়। এই যে জামাইবাবু রেডি হয়ে গেছে, আমি ভাগ্নি ওখানে বসে আছে, আর মা এখনো বেরোয়নি, মা বেরো তারপরে টোটো করে যাব। আর দিদি যাচ্ছে না আমাদের সাথে, দিদি আমাদেরকে টোটোতে তুলে দিতে যাচ্ছে।
তো কথা বলতে বলতে কখন যে চলে আসছি বুঝতেই পারিনি, কেন কি অনেকটা অন্ধকার ছিল রাস্তাটায়, তো ওর জন্য ভিডিও করিনি আর টোটোতে উঠে। তো যাই হোক, এই যে চলে এসেছি কিন্তু আমরা বুনিয়াদপুর, আর মেলাটা কিন্তু বুনিয়াদপুরেই হচ্ছে, বুনিয়াদপুর বাস স্ট্যান্ডের একটু আগে, কি মাঠ নামটা জানি না আমি তো, কিন্তু অনেক মানে অনেক বড় মেলা লেগেছিলো, অনেক কয়েকদিন ধরেই হয়তো মেলাটা হচ্ছে, বাসন্তী পূজা উপলক্ষে মেলাটা হচ্ছে। তো যাই হোক, যারা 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 বুনিয়াদপুরে আছো বা আশেপাশে আছো তার তারা তো সবাই জানোই যে মেলা হচ্ছে আর কি। তো যাই হোক, আমরাও কিন্তু গেছিলাম মেলাতে, আর পিন্টুর বাড়ি থেকে অল্প একটুই বুনিয়াদপুর, বেশি দূর না। তো যাই হোক, এই যে দেখো ঠাকুর।
আমাদের মেলা ঘোরা কমপ্লিট। আর এই যে বেটু কিন্তু হাতে নিয়ে নিয়েছে বেলুন। তো চলো যাই এখন বাড়ি। কিন্তু মেলা থেকে চলে এসেছি। আর এই যে দেখো বেলুনটা নিয়ে বেটু খেলা শুরু করে দিয়েছে, এই যে বেটু। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, আর হ্যাঁ এখনও তো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর কালকে সকালে আমরা চলে যাব। তো আজকে চলে যাওয়ার কথা ছিল, আজকে যেতে দেয়নি, কালকে সকালে উঠলে উঠেই আমরা চলে যাব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগ, মানে কালকে দেখা হচ্ছে। আর ভিডিওগুলো আমি সত্যিই ছাড়তে পারছি না, এখানে নেটওয়ার্কের জন্য, মানে নেটওয়ার্কের এত সমস্যার জন্য আমি ভিডিও পোস্ট হচ্ছে না। শর্ট ভিডিও তো দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ, আর বড় ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আসবে, অবশ্যই কিন্তু স্কিপ না করে দেখবে, হোপফুলি তোমাদের খুব ভালো লাগবে। তো শহর মানে বালুরঘাট থেকে এখানে এসে গ্রাম, গ্রামের একটা পরিবেশ সত্যি আলাদাই। তো যাই হোক, কিন্তু মন খারাপও লাগছে, কালকে সকালে চলে যেতে হবে। আজকে চলে যাওয়ার কথা ছিল, আজকে যাইনি, ওরাও যেতে দিল না আর আমরাও আর গেলাম না, কিন্তু কালকে তো যেতেই হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।